বিসমিল্লাহির রহমানির রহিম। যারা তাহাজ্জুদ নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজের মধ্যে কিছু ভুল এমন আছে যে ভুলগুলো করলে আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন, তাহাজ্জুদ নামাজ এমনি অনেক অনেক পুত পবিত্র এক নামাজ, অনেক গুরুত্বপূর্ণ এক নামাজ, অনেক ফজিলতপূর্ণ এক নামাজ। এটা সমস্ত নবীদের নামাজ, সমস্ত সাহাবাদের নামাজ, সমস্ত অলিয়া উলিয়া পীর মাশায়েখ বুজুর্গদের নামাজ। এই নামাজ কল্যাণ বয়ে আনে, এই নামাজ বালা মুসিবত দূর করে। তাই এ মহান ফজিলতপূর্ণ নামাজ পড়তে গিয়ে আপনি অনেক মারাত্মক মারাত্মক ভুল করে যাচ্ছেন। এমনও ভুল আপনি করে যাচ্ছেন যে ভুলের কারণে আপনার ঈমান হারা হওয়ার, ঈমান চলে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আপনি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে ডাকছেন, কিন্তু আপনি আল্লাহকে ডাকছেন না, বরং আল্লাহকে গালি দিচ্ছেন। আপনি নামাজে দাঁড়িয়ে আল্লাহর অপমান করেছেন। বলুন, আপনি যদি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকার পরিবর্তে আল্লাহকে অপমান করেন, আল্লাহকে গালি দেন, আল্লাহর অসম্মান করেন, কোরআনের অসম্মান করেন, তাহলে আপনার এই নামাজ পড়ার দ্বারা আপনার কতটুকু ফায়দা হবে? এই নামাজের দ্বারা আপনার কতটুকু কল্যাণ অর্জন হবে? এই নামাজের দ্বারা আপনি কতটুকু আল্লাহ প্রেমিক হতে পারবেন? এই নামাজ আপনাকে কতটুকু জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে পারবে? তাই বন্ধুগণ, যারা তাহাজ্জুদ নামাজ নিয়মিত পড়েন বা মাঝে মাঝে পড়েন বা পড়তে চান বা পড়েন না, আপনারা সকলে এই ভিডিওটি দেখতে পারেন। এতে করে আপনার অনেক ভুল ভ্রান্তি থেকে আপনি বাঁচতে পারবেন। যেহেতু সকল নামাজ প্রায় সেম সেম, তাহাজ্জুদ বলেন, সুন্নত বলেন, ফরজ বলেন, সকল নামাজ যেহেতু সেম, তাই যারা তাহাজ্জুদ পড়েন না, অন্যান্য নামাজ পড়েন, এই ভিডিওটি তারাও দেখতে পারেন। কারণ ওই ভুলগুলো আপনার মধ্যে হয়ে থাকলে আপনিও অন্যান্য নামাজের মধ্যে ভুল করতে পারেন। আসুন আমরা সে ভুলগুলো সম্পর্কে অবগত হই এবং সে ভুলগুলো সম্পর্কে অবগত হওয়ার পর আমরা সে ভুলগুলো থেকে আমরা পরিত্রাণ নেই, আমরা মুক্তি নেই। তাহাজ্জুদ নামাজ পড়লে চারটা লাভ হয়। এক নম্বর লাভ হলো দোয়া কবুল হয়। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। ইয়ানজিলুল্লাহু তাবারাক ওয়া তাআলা ইলা সামাই দুনিয়া ফি ইলা আখিরিল লাইলি। শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, দুনিয়ার আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কেউ কি আছো গুনাহ থেকে মাফ চাইবে, গুনাহ মাফ করা হবে। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, কেউ কি আছো তোমার রিজিকের দরকার, রিজিক চাও, তোমাকে রিজিক দেওয়া হবে। আলা মিন মুবতালিন ফাউ আফিয়া, কেউ কি বিপদের মধ্যে আছো, মুক্তি চাও, তোমাকে বিপদ থেকে মুক্তি দেওয়া হবে। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত, সুবহ সাদিক পর্যন্ত ডাকতে থাকেন। তাহলে বোঝা গেল, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, সেখানে যদি আমি আল্লাহটাকে সাড়া দেই, আমি যদি আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন।
তবে হ্যাঁ, কিছু মানুষের তো আল্লাহ তাআলা কবুল করবেন না এই তাহাজ্জুদ নামাজের সময়ও, এই দোয়া কবুলের সময়ও আল্লাহ তাআলা কিছু মানুষের দোয়া কবুল করবেন না। এর ভিতরে এক নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে। হাদিসে আছে আল্লাহর সাথে যে শিরক করে তার সকল আমল বাতিল হয়ে যায়, এজন্য আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। দুই নম্বর হলো যে ব্যক্তির খাবার হালাল নাই, পোশাক হালাল নাই, এই ব্যক্তির দোয়া কবুল হবে না। সহিহ মুসলিমের এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি অনেক দূর দূরান্ত থেকে সফর করে এসেছে। সফর করার কারণে, ধুলাবালির কারণে তার চুল এবং দাড়ি ময়লাযুক্ত হয়ে গেছে, ধুলাযুক্ত হয়ে গেছে, তার কাপড় ধুলাযুক্ত হয়ে গেছে, তার চুলগুলো উস্কো শুষ্ক হয়ে গেছে, একেবারে পাগলের মতো হয়ে গেছে। এই ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করে কাবা ঘরের কাছে আসছে। আয়েশা বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, আমাকে দান করুন, আমাকে এটা দেন, আমাকে সেটা দেন, আমার গুনাহ মাফ করুন, আমার পেটের খাবারের ব্যবস্থা করে দেন। নবীজি বললেন, আন্না ইউস্তাজাবু লাহ, তার দোয়া কিভাবে কবুল করা হবে? অত আমু হারাম ও শারাবু হারাম ও লিবাসু হারাম, তার পোশাক হারাম, তার খাবার হারাম, তার পানীয় হারাম। সুতরাং বোঝা যাচ্ছে যে ব্যক্তির পোশাক হারাম হবে, খাবার হারাম হবে, এ ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই তাহাজ্জুদ নামাজ পড়ার সময় করলেও কবুল হবে না। কাবা ঘরের কাছে গিয়ে কাবা ঘর ধরো, এমনকি কাবা ঘরের ভিতরে সেজদায় পরে থাকলেও আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না যদি আমার খাবার হারাম হয়, পোশাক হারাম হয়। তাই যাদের মধ্যে এই দুইটা গুণ আছে, এই খারাপ গুণ আছে, হারাম খাওয়া, হারাম পরিধান করা, হারাম গাড়ি ব্যবহার করা, হারাম বস্তু ব্যবহার করা, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন না। আমি যেই জবানটা আল্লাহর কাছে চাচ্ছি, এই জবানটা, এই জবানের গোস্ত মাংস হালাল হতে হবে। আমি যে হাত দুটো আসমানের দিকে উঠিয়ে দিচ্ছি, যে হাত আমি আল্লাহর দিকে পেতে দিচ্ছি, এই হাতের রক্ত মাংস গোস্ত সব পবিত্র হওয়া। যদি এগুলো পবিত্র না হয়, এগুলো থেকে দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধ ময়লাযুক্ত নাপাক এগুলো যদি মানুষের সামনে আমি দেই, মানুষ আমাকে টাকা দেবে না, কিছুই দেবে না, বরং তাড়িয়ে দেবে। তো আমি যদি এই দুর্গন্ধযুক্ত হাত আল্লাহর সামনে পেতে দিয়ে এই দুর্গন্ধযুক্ত মুখ দিয়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা কোন যুক্তিতে আমাকে দেবে না? আপনিই বিচার করেন, আপনিই বলেন। তো বোঝা যাচ্ছে দোয়া কবুলের জন্য আমার রক্ত, আমার পোশাক, আমার খাবার, আমার দেহ, আমার সব কিছু হালাল হতে হবে। তো তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল হয়, একটা লাভ। তাহাজ্জুদ নামাজের 2 নম্বর লাভ হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়লে মর্যাদা বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদ নামাজ পড়ার মাধ্যমে এবং অন্যান্য নফল ইবাদতের মাধ্যমে মুমিনের মর্যাদা বৃদ্ধি পায় এবং মুমিনের মর্যাদা বৃদ্ধি পায় মানুষকে বাদ দিয়ে আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে। মানুষ মানুষের কাছে চাইলে ছোট হয়, মানুষ মানুষের কাছে চাইলে ছোট হয়, মানুষ মানুষের কাছে চাইলে মূল্যহীন হয়ে যায়। কিন্তু মানুষ যদি রবের কাছ থেকে নেয়, আল্লাহর কাছ থেকে নেয়, তাহলে মানুষ দামি হয়ে যায়, মানুষের মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহাজ্জুদ নামাজ পড়ার মাধ্যমে এবং অন্যান্য নফল ইবাদতের মাধ্যমে মানুষের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। তাহাজ্জুদ নামাজের 3 নম্বর লাভ হচ্ছে জান্নাত লাভ হয়, জান্নাত নসিব হয়। হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফা তুরা যাহিরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা। জান্নাতের মধ্যে এমন একটি কামরা আছে, এমন একটি প্রাসাদ আছে যে প্রাসাদের ভিতর বাইরে থেকে দেখা যায় এবং ভিতর থেকে বাহির দেখা যায়। এত স্বচ্ছ, এত নির্মল একটি প্রাসাদ রয়েছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সুন্দর প্রাসাদটি কার জন্য হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতমান আতআমাত তাআম, যে ব্যক্তি মিসকিনদেরকে খাবার খাওয়ায়, মানুষদেরকে খাবার খাওয়ায়, মেহমানদারি করায়, এবং যে ব্যক্তি সুন্দর ভাষা, নম্র ভাষায় কথা বলে, এবং যে ব্যক্তি ধারাবাহিকভাবে রোজা রাখে, এবং যে ব্যক্তি মানুষ ঘুমিয়ে থাকলে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাদের জন্য এই জান্নাতের প্রাসাদটি অবধারিত। তাহলে বোঝা যাচ্ছে আমি যদি এই চারটি গুণ অর্জন করতে পারি, নম্র ভাষায় কথা বলা, মানুষদেরকে খাওয়ানো এবং তাহাজ্জুদ নামাজ পড়া ও রোজা রাখা, তাহলে আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদাপূর্ণ জান্নাতটি দান করবেন। বন্ধুগণ, তাহাজ্জুদ নামাজ পড়লে আরেকটি লাভ হচ্ছে গুনাহ মাফ হয়। জামে তিরমিজিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ নামাজ আদায় করো। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কেননা এই তাহাজ্জুদ নামাজ এটা তোমাদের পূর্ববর্তী নেককার লোকদের অভ্যাস, এটা আমাদের পূর্ববর্তী নেককার লোকদের অভ্যাস। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মাগফিরাতুন লিসাইয়্যাত, এই তাহাজ্জুদ নামাজ পড়লে গুনাহ মাফ হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে গুনাহ মোচন হয়। এবং নবীজি বলেন, এই তাহাজ্জুদ নামাজ গুনাহকে বাধা দান করে। যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, একে তো তার গুনাহ মাফ হবে, দ্বিতীয়ত সে গুনাহ থেকে বাঁচতে পারবে, গুনাহ থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যাবে। অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছেন যারা গুনাহ থেকে বাঁচতে চান কিন্তু বাঁচতে পারেন না, তাদেরকে বলবো আপনারা তাহাজ্জুদ নামাজ প্রতিদিন পড়বেন এবং তাহাজ্জুদ নামাজ পড়ার পরে একটু জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মোরাকাবা করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, কান্নাকাটি করবেন। তাহলে দেখবেন আপনার জন্য গুনাহ থেকে বাঁচাটা অনেক সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে।
বন্ধুগণ, এই হচ্ছে তাহাজ্জুদ নামাজের সওয়াব এবং ফজিলত আপনারা জানলেন। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালু সিয়ামি বাদা রমজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে শ্রেষ্ঠতম রোজা হচ্ছে শাওয়াল মুহররম মাসের রোজা। ও আফদালু সিয়ামি বাদাল ফরিজাতি সালাত কিয়ামুল লাইলি। আর ফরজ নামাজের পর শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতে নামাজ আদায় করা, তাহাজ্জুদ নামাজ আদায় করা। এই তাহাজ্জুদ নামাজ আপনি দুই দুই রাকাত করে আদায় করতে পারেন, আবার এক সালামে 4 রাকাতও আদায় করতে পারেন। তাহাজ্জুদ নামাজ 4 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, 12 রাকাতও পড়তে পারেন, 20 রাকাতও পড়তে পারেন, 12 কম বেশি পড়তে পারেন। সুনির্ধারিত কোনো সংখ্যায় পড়তে হবে এমন বাধ্যতামূলক নেই, বরং আপনি আপনার মর্জি মতো যত রাকাত পড়তে চান পড়তে পারবেন। এখন এই তাহাজ্জুদ, এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ নামাজে আমরা কিছু মারাত্মক ভুল করে, যে ভুলের কারণে আমাদের নামাজই হচ্ছে না, বরং আমরা এমন ভুল করি যার কারণে আমরা ঈমান হারা হওয়ার সম্ভাবনা থাকে। যেমন যখন আমরা নামাজ শুরু করি, আল্লাহু আকবার, নামাজ শুরু করার পরে সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার মধ্যে আমরা কি পড়ি? আলহামদুর জায়গায় পড়ি আলহামদু। আলহামদু অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কিন্তু যদি আপনি পড়েন আলহামদু, তখন কিন্তু সকল প্রশংসা আর থাকে না, বরং সেটা ভিন্ন একটা খারাপ অর্থ ধারণ করে। এখন আপনি বললেন আলহামদুলিল্লাহি, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এখন আলহামদু না বলে যদি আলহামদু বলেন, তখন অর্থ হয় ওই সকল খারাপ আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। মানে একটা খারাপ বস্তু আল্লাহর জন্য আপনি সাব্যস্ত করতে চাচ্ছেন, তাহলে আপনি চিন্তা করুন আপনার ঈমান কোন পর্যায়ে চলে যাবে। এজন্য নামাজের মধ্যে সূরা ফাতিহার আলহামদু এই শব্দটি আপনাকে অবশ্যই শুদ্ধ করে পড়তে হবে। আমি দুইবার আপনাদেরকে শুদ্ধ করে শোনাচ্ছি, আলহামদুলিল্লাহি। আবার বলছি আলহামদুলিল্লাহি, এভাবে পড়বেন। রব্বিল আলামিন, রব্বিল আলামিনের জায়গায় আমরা অনেকে পড়ি রব্বিল আলামিন। রব্বিল আলামিন আর আলামিন অর্থের মধ্যে ব্যবধান আছে। রব্বিল আলামিন অর্থ হলো জগৎসমূহের প্রতিপালক, আর রব্বিল আলামিন অর্থ হচ্ছে মানে যন্ত্রণা দেওয়ার প্রতিপালক। আলামন মানে যন্ত্রণা, শাস্তি। এখন আপনি জগতের জায়গায় যদি শাস্তি প্রতিপালক বলেন, <laughs> আপনি চিন্তা করেন এটা আপনার নামাজ কোন পর্যায়ে চলে যাবে। এজন্য রব্বিল আলামিন না বলে রব্বিল আলামিন পড়বেন। এরপর আয়াতে আমরা পড়ি আর রহমানির রহিম। অনেকে পড়ে আর রহমানির রহিম।
হবে না, এইভাবে পড়লে নামাজ হবে না। আর রহমান অর্থ দয়ালু, অতি দয়ালু, রহিম অর্থ দয়ালু। এখন আপনি যদি বলেন আর রহমান রহিম, তখন এই অতি দয়ালু আর অর্থ থাকবে না, অন্য একটা অর্থ হয়ে যাবে। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য চাই। এখানে আমরা অনেকে পড়ে ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাস্তাইন, নাস্তাইন, ইয়াকা নাস্তাইন, এগুলো পড়লে কিন্তু আর সঠিক অর্থ হয় না ভাই। এগুলো দেখেন মানে এমন কি বলবো আর, এগুলো এমন জিনিস আপনি যদি এগুলো পড়ে নামাজের ভিতরে আল্লাহর সামনে দাঁড়াইয়া মানে এগুলো মস্কারি তামাশার মতো হয়ে যায়। এজন্য ভাই যাদের সময় আছে বা সময় না থাকলে সময় আপনাকে বাইর করতেই হবে, আপনাকে সময় বাইর করতেই হবে। কোরআন শেখা এটা যদি আপনি না শিখেন, যদি বলেন কোরআন শেখার সময় সময় নেই, তাহলে আপনি অন্য অন্য কাজ যখন করছেন ওটার পিছনে খুব সময় থাকে না, ওগুলো করার পিছনে খুব সময় থাকে, মানে আপনার কাছে ওগুলোই মূল্য আর এটা মূল্যহীন, এর জন্য সময় দিচ্ছেন না। এগুলো করবেন না, এগুলো আপনি নিজেকে নিজে ক্ষতি করছেন ভাই। আপনি কোরআন না শিখলে আপনার মা বাবা প্রতিবেশী কারো ক্ষতি হবে না, আপনার নিজেরই ক্ষতি হবে। এজন্য কোরআন শিখবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। অনেকে বলে আন আমতা আলাইহিম, আন আমতা না ভাই, আন আমতা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এগুলো সূরা ফাতিহার ভুল। আরও কত যে ভুল এমন আছে, এগুলো যদি আমি বলি তাহলে এমন ভুল আপনারা হয়তো করবেন যে আপনি কাফের পর্যন্ত চলে যাবেন। এজন্য আপনারা কোরআন কারিম নামাজের মধ্যে তো পড়েন, এগুলো কোরআনগুলো ভালো করে ভাবে শুদ্ধ করে নেবেন। আরেকটা ভুল আমরা যেটা করি, রুকুতে যাই সিজদা যাই, আর যখন রুকুতে যাই রুকু থেকে সোজা হয়ে আমরা উঠি না, রুকু থেকে সোজা না উঠে আবার সিজদা চলে যাই। সোজা হয়ে দাঁড়ানো কিন্তু ওয়াজিব, সোজা দাঁড়াতে হবে। আপনি যদি ইচ্ছা করে রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে আবার সেজদা চলে যান তাহলে আপনার নামাজ হবে না। ঠিক সেজদা এমনই মাসলা, সেজদায় গিয়ে আপনি সেজদা তাসবিহ পড়বেন, এবার সেজদা থেকে সোজা বসবেন। যদি না বসে আবার সেজদা চলে যান তাহলে আপনার নামাজ হবে না। এই নামাজ আপনি আল্লাহ পাকের কাছে পৌঁছতে পারবেন না। আপনি নামাজ পড়ছেন, নামাজ শেষে এই ফেরেশতারা যখন সব আসমানে নিয়ে যাইবে, এই সব প্রথম আসমানে ফেরেশতারা চেক করে এই সবটা কতটুকু নির্ভেজাল হয়েছে। ফেরেশতারাই চেক করে যখন দেখবে এই নামাজের মধ্যে রুকু সিজদা ঠিক নাই, সূরা কেরাত ঠিক নাই, আল্লাহর প্রশংসা জায়গায় অন্য শব্দ ব্যবহার করেছে, তখন ফেরেশতারা বলবে এই নামাজ আমাদের কাছে গ্রহণযোগ্য হয় না, আল্লাহ পাকের কাছে কী গ্রহণযোগ্য হবে? এই নামাজ যে পড়েছে এই নামাজগুলো তার কপালে ছুঁড়ে মারো।
এরপর সে নামাজ আপনার আমার কপালে ছুঁড়ে মারা হয়। এই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে না। আল্লাহ পর্যন্ত আমল পৌঁছতে হলে সাত আসমানে ফেরেশতার আমলকে চেক করে এরপর আল্লাহর কাছে পৌঁছে যায়। কখনো কখনো এমন হয় সাত আসমানে ফেরেশতার কাছে আমলটা পিওর মনে হয়েছে, খাঁটি মনে হয়েছে, কিন্তু আল্লাহ পাকের কাছে সে আমলটা খাঁটি মনে হয় না। তাই এবার চিন্তা করুন, আমল খাঁটি হওয়া কত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার, অনুধাবন করার তৌফিক দান করুন।